আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামীকাল 15 আগস্ট ভোর 5টায় সাকিব আল হাসান মাঠে ফিরতে যাচ্ছে, কারণ সিপিএল এর উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে মুখোমুখি হবে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস এবং Saint Kitts and Nevis Patriots. এর মধ্যে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে কিন্তু সাকিব আল হাসান প্রতিনিধিত্ব করার জন্য কিন্তু অলরেডি দলের সাথে সেখানে অবস্থান করছে। এখন কথা হচ্ছে যে এই সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে সাকিব আল হাসানের দল অ্যান্টিগার একাদশটা কীরকম হবে। প্রথমত তাদের একাদশের মধ্যে একাদশ সাজাতে গিয়ে বা এটা নিয়ে বিশ্লেষণ বা রিসার্চ করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ এই দলটা সবচাইতে বাজে দল এবারে টুর্নামেন্টে, বাকি 5 দলের তুলনায় সবচাইতে বাজে দল। শুধুমাত্র সাকিব আল হাসান এবং ইমাদ ওয়াসিমকে বাদ দিলে আসলে এই দলের মধ্যে বলার মতো তেমন কোনো ক্রিকেটারই কিন্তু নেই। লোকাল ক্রিকেটার তো নেই, বড় বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে কিন্তু ভালো খুব বেশি ক্রিকেটার নেই। অন্যদিকে প্রতিপক্ষ হচ্ছে Saint Kitts and Nevis Patriots, যেই দলের মধ্যে রয়েছে Rilee Rossouw, Fazalhaq Farooqi, Mohammad Nawaz, Naseem Shah, Kyle Mayers, Jason Holder এবং আন্দ্রে ফ্লেচারের মতো ক্রিকেটাররা। এই ধরনের অলরাউন্ডার সমৃদ্ধ সেন্ট কিটস অ্যান্ড নেভিস দলের বিপক্ষে এই দুর্বল দল মাঠে নামতে যাচ্ছে আগামীকাল ভোর 5টায়, যেখানে সাকিব আল হাসান দলের মধ্যে রয়েছে এবং দলকে প্রতিনিধিত্ব করবে অর্থাৎ অধিনায়কত্ব করবে ইমাদ ওয়াসিম। এখন দেখার বিষয় যে একাদশটা কীরকম হবে সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমত আগে যদি একটি স্কোয়াডটা দেখে নিই, মূলত 17 সদস্য স্কোয়াড কিন্তু আজকে যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এন্টিগার, সেখানে কিন্তু তারা যেটা ছেড়েছে সেখানে কিন্তু 16 সদস্য স্কোয়াড ছেড়েছে, অর্থাৎ 11 জন লোকাল এবং 5 জন বিদেশির ছবি দিয়ে তারা ছেড়েছে, যেখানের মধ্যে 17তম ক্রিকেটার আফগান পেসার নাভিন উল হকের ছবি দেখা যায়নি। তার মানে কি নাভিন উল হক কি তাদের সাথে স্কোয়াডে সংযুক্ত হয়নি? এটাই বড় কথা, কারণ নাভিন উল হক থাকলে কিন্তু একাদশে সে কনফার্ম থাকবে, আর না থাকলে কিন্তু তাকে ছাড়া কিন্তু একাদশটা সাজাতে হবে। প্রথমত আগে তাদের যদি স্কোয়াডটা যদি দেখে নিই, এর মধ্যে 11 জন লোকাল ক্রিকেটার রয়েছে, তারা হচ্ছে Justin Greaves, Joel Andrew, Kevin Wickham top order, এছাড়া মিডল অর্ডারে রয়েছে আমির জাঙ্গু, এছাড়া অলরাউন্ডার স্পিন অলরাউন্ডার রয়েছে দুইজন, রাকিম কর্নওয়াল, ফেবিয়ান এলেন, তারপর পেস অলরাউন্ডার রয়েছে দুইটা, একটা হচ্ছে সামার স্প্রিঙ্গার আর একটা হচ্ছে ওডেন স্মিথ, যদিও দুইটাই বোলিং অলরাউন্ডার। আর তিনটা জেনুইন পেসার রয়েছে জেডেন সিলস, ওবেদ ম্যাকয় এবং জোশুয়া জেমস। 6 জন বিদেশি ক্রিকেটার রয়েছে Shakib Al Hasan, Imad Wasim, M Ghazanfar, Naveen ul Haq, Karima Gore ইউএসের cricketer এবং সবশেষ হচ্ছে নিউজিল্যান্ডের ইয়াং ক্রিকেটার বেবন জ্যাকবস। এর মধ্যে নাভিন উল হকের যেই ছবি সম্বলিত কোনো পোস্টার তারা কিন্তু এন্টিগা তাদের ফেসবুক পেজে ছাড়েনি, তাকে ছাড়া অর্থাৎ 5 জন বিদেশির ছবি সেখানে দেখা গেছে। তাই নাভিন হককে ছাড়াই যদি আমরা একাদশটা সাজাই, সেক্ষেত্রে প্রথমত 7 জন লোকাল এবং 4 জন বিদেশি তো খেলাতে হবে। এর মধ্যে আগে লোকালগুলোর কথা বলিনি, কারণ বিদেশিগুলো মোটামুটি কনফার্ম, লোকালগুলো নিয়ে ঝামেলা। এই দলের মধ্যে টপ অর্ডারে খেলার জন্য বিদেশি কোনো ভালো কোনো টপ অর্ডার ব্যাটসম্যান তারা রাখেনি, ভালো কি কোনো টপ অর্ডার ব্যাটসম্যানই বিদেশি তারা রাখেনি। দেশিদের মধ্যে এখানের মধ্যে রয়েছে জাস্টিন গ্রেভস আছে, জোয়েল এন্ড্রু এবং আরেকজন হচ্ছে কেভিন উইকহাম। এর মধ্যে কেভিন উইকহামের একাদশে থাকার কোনো সম্ভাবনা আমি দেখছি না, তার সর্বমোট কেরিয়ারে মাত্র 4টি টি-20 ম্যাচ খেলেছে। অন্যদিকে 13 টি-20 ম্যাচ খেলা জোয়েল এন্ড্রু সবশেষ এই সিপিএল কিন্তু খেলেছে এই একই দলের হয়ে। অন্যদিকে জাস্টিন গ্রিভস কিন্তু গত সিপিএল কিন্তু এই দলের হয়ে কিন্তু ভালো পারফর্ম করেছে এবং জাস্টিন গ্রিভস ওপেন করবে এটা কনফার্ম, অর্থাৎ একজন কনফার্ম হয়ে গেল। এখন জোয়েল এন্ড্রু একাদশে থাকবে মোটামুটি এটা বলাই যায়, কারণ জোয়েল এন্ড্রু কিন্তু গত যে সিপিএলটা গেছে সেখানে মোটামুটি পারফর্ম করেছে, স্ট্রাইক রেটটা যদিও 120-এর নিচে। এই দুইজন জোয়েল এন্ড্রু তারপর জাস্টিন গ্রিভস দুইজন ফিক্সড হয়ে গেল। যদিও জোয়েল এন্ড্রুকে ওপেন করবে কিনা সেটা নিয়ে শঙ্কা রয়েছে, কারণ গত যে সিপিএলে তাকে দেখেছি, যেটা খুঁজে বের করে দেখলাম যে সে মিডল অর্ডারও খেলেছে এবং মিডল অর্ডার ভালো করেছে। তারপর এই দলের মধ্যে যেই দুইজন স্পিন বোলিং অলরাউন্ডার রয়েছে রাকিম কর্নওয়াল এবং ফেবিয়ান অ্যালেন, দুইজনই একাদশে থাকার ক্রিকেটার, কারণ হচ্ছে যেই স্কোয়াড তারা সাজিয়েছে তার মধ্যে থেকে তাকে নিতেই হবে। অন্যদিকে ফেবিয়ান অ্যালেন হচ্ছে এই দলের অন্যতম একটা সেরা একটা spin bowling allrounder, left arm স্পিনটা check করে থাকে। একমাত্র যে wicket keeper middle order batsman রয়েছে আমির জাঙ্গু, এখন আমির জাঙ্গুকে নেওয়া হতে পারে উইকেট কিপিং অপশন হিসেবে, কিন্তু যদি জোয়েল এন্ড্রু উইকেট কিপিং করে তাহলে আমির জাঙ্গু একাদশে সুযোগ পাবে না। তাহলে আমি এই আমির জাঙ্গুকে বাদ দিয়ে একাদশটা সাজাবো। তারপর এই দলের মধ্যে যে দুইটা পেস বোলিং অলরাউন্ডার রয়েছে অর্থাৎ শামার স্প্রিঙ্গার এবং ওডিন স্মিথ, এর মধ্যে ওডিন স্মিথ গত সিপিএল ভালো করতে পারেনি, রিসেন্টলিও ভালো পারফর্ম করতে পারছে না, তাই এই জায়গাতে শামার স্প্রিঙ্গার গত সিপিএল ভালো করেছে, সেই হিসেবে Shamar Springer pace bowling allrounder সে একাদশে টিকে যাবে। আর তিনজন পেসার রয়েছে অর্থাৎ জোশুয়া জেমস, তারপর এখানের মধ্যে রয়েছে ওবেদ ম্যাকো এবং আরেকজন হচ্ছে জেডেন সিলস। এর মধ্যে ওবেদ ম্যাকো অবশ্যই একাদশে থাকবে, লেফট আর্ম পেসার। আর জেডেন সিলস গত সিপিএল ভালো পারফর্ম করেছে তাই থাকবে। জোশুয়া জেমসকে একাদশে রাখার মতো পরিস্থিতি নেই, কারণ 7টা ক্রিকেটার হয়ে গেছে। অর্থাৎ লোকাল 7 জন ক্রিকেটার যাদেরকে আমি এখানে পিক করছি তারা হচ্ছে জাস্টিন গ্রিভস, তারপর Joel Andrew, Fabian Allen, Rahkeem Cornwall, তারপর শামার স্প্রিঙ্গার, আর বাকি দুইটা পেসার হচ্ছে ওবেদ ম্যাকো এবং জেডেন সিলস। এখন চারজন বিদেশি কারা হবে? চারজন বিদেশির মধ্যে অটো চয়েস অধিনায়ক ইমাদ ওয়াসিম এবং অলরাউন্ডার সাকিব আল হাসান, এই দুজন তো থাকবেই। এখানে অফ স্পিনার আল্লাহ মোহাম্মদ গাজানফার সে থাকবেই, তাকে ছাড়া একাদশটা পরিপূর্ণ হবে না, তিনজন হয়ে গেল। এখন চতুর্থ অপশনটা কে হবে? এখন নাভিন উল হক যদি দলের সাথে অংশগ্রহণ করে থাকে সেক্ষেত্রে চতুর্থ প্লেয়ারটা নাভিন উল হক হবে, কিন্তু যেহেতু সবশেষ যে পোস্টারটা তারা আপলোড দিয়েছে সেক্ষেত্রে নাভিন উল হকের ছবি নেই, 16 সদস্যের স্কোয়াডের তারা দিয়েছে, সেক্ষেত্রে নাভিন উল হক যদি না থাকে সেক্ষেত্রে চতুর্থ প্লেয়ারটা সেটা কে হবে? ইউএসএর অফ স্পিনার কারিমা গোর নাকি নিউজিল্যান্ডের middle order batsman Bevon Jacobs? সেই হিসাবে আমি বেভন জ্যাকবসকে রাখবো, কারণ তার 3টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, এবছরই অভিষেক হয়েছে। এছাড়া 23টি টি20 সব ধরনের টি20 খেলে সে 467 রান করেছে, 33 অ্যাভারেজ এবং 147 স্ট্রাইক রেটে, তাই বেভন জ্যাকবসকে রাখা উচিত চতুর্থ প্লেয়ার হিসেবে। তাহলে এখন একাদশটা কীরকম দাঁড়াবে? এখন টপ অর্ডার ওপেন করার জন্য অপশন আছে জাস্টিন গ্রিভস এবং জোয়েল এন্ড্রু। যদিও সবশেষ সিপিএল জোয়েল এন্ড্রু মিডল অর্ডারে খেলেছে, আবার রিসেন্টলি টি10 লিগে গিয়ে সে ওপেন করেছে। আর অন্যদিকে যদি জোয়েল এন্ড্রুকে আমরা মিডল অর্ডারে খেলাই সেক্ষেত্রে ওপেন করবে জাস্টিন গ্রিভসের সাথে, সেক্ষেত্রে অপশন রয়েছে রাকিম কর্নওয়াল ওপেনিং করতে পারে, কারণ রিসেন্টলি সে কিন্তু ম্যাক্স টি10 লিগে কিন্তু ওপেন করেছে, সেক্ষেত্রে ওপেন করবে জাস্টিন গ্রিভস এবং রাকিম কর্নওয়াল। সেক্ষেত্রে 3 নাম্বার পজিশনে কে নামবে? 3 নাম্বার জোয়েল এন্ড্রু নামবে নাকি 3 নাম্বারে সাকিব আল হাসানকে নামানো হবে? ধরে নিলাম জোয়েল এন্ড্রু 3 নাম্বারে নামলো, যেহেতু সে উইকেট কিপিং করবে তাই 3 নামালাম, 4 নাম্বারে সাকিব আল হাসানকে রাখলাম। 5 নাম্বার পজিশনে নিউজিল্যান্ডের ব্যাটসম্যান বেভন জ্যাকবস ভালো অপশন হবে 5 নম্বর পজিশনের জন্য। 6 এবং 7 নম্বর পজিশনে এখানে অলরাউন্ডার ইমাদ ওয়াসিম এবং ফেবিয়ান অ্যালেনকে আমি দেখতে যাচ্ছি। 8 নম্বর পজিশনে এখানে আমি পেস বোলিং অলরাউন্ডার শামার স্প্রিঙ্গারকে রাখছি। তারপর 9, 10, 11-তে তিনজন বোলার, তারা হচ্ছে ওবেদ ম্যাকয়, জেডেন সিলস দুই পেসার এবং আল্লাহ মোহাম্মদ গাজানফার এই স্পিনার আফগানিস্তানের। তাহলে একাদশটা মোটামুটি এরকম দাঁড়াবে। যদিও একাদশ আমি যেটা বলবো এটা মিলবে না, এটার মধ্যে অনেকগুলো উলট পালট হবে, কারণ যেহেতু প্রথম ম্যাচ এবং সিপিএল এর যে লোকাল যে প্লেয়ারগুলোকে তারা নিয়েছে এগুলো আসলে একদম খুঁজে খুঁজে ফালতু বেশিরভাগ প্লেয়ারদেরকে নিয়েছে, তাই এদেরকে নিয়ে একাদশ কই সাজালে ভালো হবে সেটা আসলে আন্দাজ করা যাচ্ছে না। তাও একটা ব্যালেন্স করার চেষ্টা করেছি। আমার মতে opening Justin Greaves, Rahkeem Cornwall, 3-এ জোয়েল Andrew wicket keeping, 4-এ সাকিব আল হাসান, 5 নম্বর পজিশনে বেবন জ্যাকবস, 6 সাথে ইমাদ ওয়াসিম অধিনায়ক এবং সাথে হচ্ছে ফেবিয়ান এলেন, 8 নম্বরে শামার স্প্রিঙ্গার, 9 নম্বরে ওবেদ ম্যাকয়, 10 এবং 11-তে নামবে জেডেন সিলস এবং এ এম গাজানফার। আপনাদের কাছে কি মনে হয় এই যে হযবরল একটা স্কোয়াড, এর মধ্যে থেকে যে একাদশটা সাজালাম এটা কি সেন্ট কিটস এন্ড নেভিস প্যাট্রিয়টসের মতো শক্তিশালী দলকে হারাতে পারবে কিনা? আমার কাছে মনে হয় এই ম্যাচের মধ্যে সেন্ট কিটস এন্ড নেভিস প্যাট্রিয়টস এই দলটি এগিয়ে সাকিবের অ্যান্টিগুয়া এন্ড বারবুডা ফ্যালকনস থেকে। আপনার মতামত কি? আর ভোর 5টার সময় উঠে কি আপনারা সাকিব ফ্যান্সরা এই ম্যাচটা দেখবেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার একাদশটা কীরকম সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।